প্রিয় দিনী ভাই বোন, রাতারাতি ধনী হতে চাইলে আল্লাহর তিনটি নাম ৭ বার করে পাঠ করুন, আপনি ধনী হবেন। আপনার জীবনে আল্লাহ তাআলা ধন দৌলত দিয়ে ভরপুর করে দিবেন। এই তিনটি আল্লাহ পাকের নাম যারাই আমল করবে আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রেখে অবশ্যই আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আল্লাহ পাক বলেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। যখন তোমার নামাজের সময় হবে তোমরা নামাজ পড়বে, নামাজ শেষ হয়ে গেলে মসজিদে বসে থেকো না, জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যাও। আমি আল্লাহ তাআলা জমিনের মধ্যে তোমাদের জন্য রিজিক রেখেছি, তোমরা রিজিক তালাশ করো। প্রিয় দিনী ভাই বোন, আপনি চাকরি করুন, ব্যবসা করুন, কৃষিকাজ করুন, রিজিকের তালাশ করুন, রিজিকের জন্য চেষ্টা করুন। আর যদি আপনি এই তিনটি নাম, আল্লাহ পাকের এই তিনটি নাম ৭ বার করে যদি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবনটা পরিবর্তন করে দিবেন। আল্লাহ পাক অঢেল ধন দৌলত দিয়ে আল্লাহ তাআলা ভরপুর দান করবেন, ধনী বানায়া দিবেন। বলতে পারেন যে হুজুর, ধনী হওয়া এটা কি এত সহজ ব্যাপার? এত কষ্ট করি, এত চেষ্টা করি, তারপরও হুজুর শুধুমাত্র সামান্য ইনকাম হয়, ইনকামের মধ্যে বরকত হয় না। আমার ভাইয়েরা, আমরা মুসলিম, আল্লাহর প্রতি আমাদের ঈমান আছে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ পাক 14 নম্বর পারার প্রথম নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুনিয়ার মধ্যে জলে স্থলে যত প্রাণী আছে সবগুলা প্রাণীর রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দেই। রিজিকের দায়িত্ব আমি আল্লাহর কাছে। রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা কেমন করে নেন, রিজিক কেমন করে পৌঁছে দেন, একটি ঘটনা শুনলে অবাক হবেন। হযরতে মুসা আলাইহিস সালামের নাম তো আপনারা সবাই শুনেছেন, তিনি একজন আল্লাহর পয়গম্বর ছিলেন, তিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন, এজন্য ওনাকে বলা হতো মুসা কালিমুল্লাহ। তিনি তুরে সিনা, তুর পাহাড়ের মধ্যে গেলেন, ওনার হাতের মধ্যে নবুয়তের লাঠি মুজিজা। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, মুসা তোমার হাতের মধ্যে কি? বলতেছে, আমার হাতের মধ্যে একটা লাঠি।
বলতেছেন, এই লাঠি দ্বারা কি করো? মুসা ইসলাম বললেন, যখন এই লাঠি দ্বারা কোনো কিছু আঘাত করে দুই টুকরো হয়ে যায়, এই লাঠি যখন আপনার নামে, যখন আল্লাহর নামে যখন মাটিতে রাখি, এই লাঠি সাপ হয়ে যায়। সমুদ্রের মধ্যে যদি লাঠি দ্বারা আপনার নামে আল্লাহর নামে আঘাত করি, তাহলে সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি হয়ে যায়। আল্লাহ পাক বললেন, মুসা, তোমার সামনে কি তাকিয়ে দেখো, তোমার সামনে কি দেখা যায়? মুসা ইসলাম সামনে তাকালেন আর দেখলেন বিশাল বড় একটা পাথর। আল্লাহ পাক বললেন, মুসারি, তোমার হাতের লাঠি দ্বারা ওই পাথরের মধ্যে তুমি আঘাত করো। মুসা আলাইহিস সালাম পাথরের মধ্যে আঘাত করলেন। আঘাত করার সাথে সাথে পাথরটা দুই টুকরো হয়ে গেল। আশ্চর্য হয়ে গেলেন মুসা ইসলাম দৃশ্যটা দেখে। তিনি দেখেন ওই পাথর দুই টুকরো হওয়ার পরে ওইটার মধ্যে, ওইটার ভিতরেও বিশাল বড় আরেকটা পাথর দেখা যায়। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বললেন, মুসা, আবারও পাথরের মধ্যে আঘাত করো। মুসা আলাইহিস সালাম পাথরের মধ্যে আঘাত করলেন, ওই পাথরটা আবার দুই টুকরো হয়ে গেল। তিনি আবার তাকিয়ে দেখেন ওই পাথরের মধ্যে আরেকটা পাথর দেখা যায়। আল্লাহ বলেন, মুসা, আবারও আঘাত করো। মুসা ইসলাম আল্লাহর নামে আঘাত করলেন, পাথরটা দুই টুকরো হয়ে গেল। তাহলে তিনটি পাথর ভিতরে, প্রথমে একটি পাথর, তার ভিতরে আরেকটি পাথর, তার ভিতরে আরেকটি পাথর। মুসা ইসলামের সাধারণ যে চোখের পাওয়ার, আল্লাহ তাআলা এই চোখের পাওয়ারটাকে বহু গুণে বাড়িয়ে দিলেন। সাধারণভাবে মুসা ইসলামের যেই কানের শ্রবণ শক্তি, এই সব শ্রবণ শক্তিকে বহু গুণে বাড়িয়ে দিলেন। মুসা ইসলাম এবার পাথরের দিকে তাকালেন, তাকিয়ে দেখেন একটি ছোট্ট জাররা পরিমাণ একটি পোকা দেখা যায়, আর ওই পোকার মুখের মধ্যে রিজিক দেখা যায়, খাবার দেখা যায়। জাররা কাকে বলে? দেখবেন গ্রামের মধ্যে টিনের ঘর আছে, ওই টিনের ঘরের মধ্যে অনেক ফুলাক থাকে, ছিদ্র থাকে। ওই ছিদ্র দিয়ে দেখবেন রৌদ্রের আলো যখন পড়ে চিকন হয়ে, ওই রৌদ্রের আলোতে দেখবেন একদম ছোট্ট ছোট্ট বালি কণা উঠতে থাকে, ওইগুলাকে বলা হয় জাররা, যা খালি চোখে দেখা যায় না। ওই জাররা পরিমাণ পোকা পাথরের মধ্যে, মুখের মধ্যে রিজিক, আর গুনগুন করে বলতেছে, সুবহানা মাইয়ারানি, সুবহানা মাইয়ারানি। আমি সেই মহান পবিত্র সত্তা আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল, যিনি সব ক্ষমতার মালিক। ওই পোকা বলতেছে, ওই আল্লাহর প্রশংসা করতেছি যিনি আমার কথা শোনেন, যিনি আমার সাথে কথা বলেন, এবং যিনি প্রতিদিন আমার জন্য যতটুকু রিজিক বরাদ্দ আল্লাহ পাক আমার জন্য রিজিক পাঠিয়ে দেন। আল্লাহু আকবার। তিনটি পাথরের ভিতরে একটি পোকার রিজিক আল্লাহ তাআলা প্রত্যেক দিন পাঠিয়ে দেন। এজন্য রিজিকের ফয়সালা দুনিয়ায় হয় না, রিজিকের ফয়সালা হয় ও মা বোন আমার ভাইয়ের আসমান থেকে। এজন্য আপনি যদি রাতারাতি ধনী হতে চান, আল্লাহর ৩টি নাম আপনি যে কোনো সময় ৭ বার করে পাঠ করুন, ইনশাল্লাহ আপনি ধনী হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, ভূমিকাতে অনেকগুলা কথা বললাম, এবার আমলটি কিভাবে করবেন? আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজু করার শুরুতে বিসমিল্লাহ পড়ে নিবেন, সুন্দর করে অজু করে নিবেন। নবীর তরিকায় অজু করলে দুইটি পুরস্কার আল্লাহ পাক দেন। এক নাম্বার, জীবনের গুনাহগুলা মাফ করে দেন। দুই নাম্বার, আল্লাহ সুবহানাহু তাআলা হাসরের ময়দানে আপনাকে ক্ষমা করে জান্নাতের ফয়সালা করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, অজু যখন শেষ, শাহাদাত আঙ্গুলটা উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হয়? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনারা জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজ বিছিয়ে সর্বপ্রথম আপনি 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। এই নামাজ নবীজি পড়েছেন, এই নামাজ সাহাবায়ে কেরাম পড়েছেন, এই নামাজ আল্লাহর ওয়ালিরা পড়েছেন। এই নামাজ পড়লে কি হবে? আপনি যে ধনী হতে চান, রিজিক দরকার, অর্থের দরকার, টাকা পয়সার দরকার, আল্লাহর কাছে বলবেন। আর আল্লাহ পাক তো বলেছেন, ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ধনভাণ্ডার আল্লাহর কাছে। আল্লাহর কাছে আপনি টাকা পয়সা ধন দৌলত রিজিক যদি চান, আল্লাহ তাআলা আপনাকে দান করবেন।
দুই রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করছি। আল্লাহু আকবার বলে নিয়ত করবেন। প্রথম রাকাতে আলহামদু সূরা পড়ার পরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তারপর রুকু সেজদা করবেন। তারপর প্রথম রাকাত কমপ্লিট করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরা পড়ার পরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তারপরে রুকু সেজদা দিয়ে বৈঠক দিবেন। বৈঠকে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পরে ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, সালাম ফিরানোর পরে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার আল্লাহ তাআলা কোরআনে বলেছেন দিবেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এক নাম্বার জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার নেক সন্তান দান করবেন। চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। তারপরে তিনবার দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দিনী ভাই ও বোন, এই দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিত মা বোনেরা, তারপরে প্রথম নম্বরে আল্লাহ পাকের যেই নামটি ৭বার পড়বেন, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে ধন দৌলত দান করবেন। আপনার জীবনে যত রিজিক প্রয়োজন আল্লাহ তাআলা বিশেষ খাজানা থেকে রিজিক দিবেন। সেই নামটি হলো ৭বার পড়বেন, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। এই নামটি ৭বার পড়বেন। তারপরে ৭বার পড়বেন। আল্লাহ তাআলা যে নাম পড়লে আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন, দুনিয়াতে সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন, পরকালে সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন এবং সম্মানের সাথে আল্লাহ পাক রিজিক দিবেন। সেটি হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটি ৭বার পড়বেন। তারপরে আল্লাহ পাকের যে নামটি, ৩ নম্বর নামটি যে ৭বার পড়বেন সেটি হলো, ভালো করে শুনুন, আল্লাহ পাকের সেই নামটি যদি পড়েন আল্লাহ দয়া করে মায়া করে আপনাকে রিজিক দিবেন। সেটি হলো ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। এটা পড়বেন ৭বার। পাশাপাশি আরো দুইটি নাম যদি পড়েন তাহলে আপনার জন্য ভালো হবে। একটি নাম হলো আপনার জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে যদি আপনি খাটিয়ে দিলে তওবার মাধ্যমে যদি এই আল্লাহ পাকের নামটি পড়তে পারেন, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। তারপর ৭বার একটি দোয়া পড়বেন, রিজিক আসতেই থাকবে আল্লাহর পক্ষ থেকে। সেটি হলো আপনার রিজিকের প্রয়োজনের জন্য পড়বেন ইয়া কদিয়াল হাজাত, ইয়া কদিয়াল হাজাত, ইয়া কদিয়াল হাজাত। তারপরে মুনাজাত দিবেন আল্লাহুম্মা আমিন বলে চোখের পানি ছেড়ে দিবেন।
চোখের পানি ছেড়ে দিয়ে তিনবার পড়বেন, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে প্রথমে গুনাহ মাফ চাইবেন, আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবার, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজনের গুনাহ মাফ চাইবেন, সবার গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। তারপর বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, আপনি সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। সব বিপদ আল্লাহ তাআলা আপনার থেকে দূরে রাখবেন, দূর করে দিবেন, সমস্ত বিপদ থেকে হেফাজত করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, নেক হায়াত, নেক সন্তান, পরকালে জান্নাত চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহর কাছে আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, রাতারাতি যদি ধনী হতে চান, আল্লাহর এই ৩টি নাম যে কোনো সময়, আমলটি কিন্তু যে কোনো সময় করতে পারেন, ৭ বার করে পাঠ করুন, কপাল খুলে যাবে। আল্লাহ পাক এই শ্রেষ্ঠ আমলটি করার আমাদেরকে আল্লাহ পাক তৌফিক দান।